আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আজ দেখবেন ময়লা বালতি কিভাবে সহজে পরিষ্কার করবেন। দেখবেন কত ময়লা বালতিটা, একদম মানুষের হাতে কাজ করে না, বালতিটা ধোয় না, এই অবস্থা। হাতের কাছে সবসময় তো ঘরে ওগুলো থাকে। হারপিক দিয়ে আপনি কিছুক্ষণ মেখে রাখবেন। আমি সাথে সাথে ডলছি, কিন্তু একটু কষ্ট হয়েছে বেশি। একটু মেখে রাখলে দশ মিনিট বিশ মিনিট পর ডলা দিলে একদম দেখবেন নতুন, একদম নতুন বালতি হয়ে যাবে। একইভাবে ফ্রিজের ময়লা আমি এইভাবে পরিষ্কার করি, বেশি ময়লা যেগুলো যেগুলোতে মাছ টাছ রাখি। দেখুন মেখে নিচ্ছি, একটা তারের শোভা ওটা দিয়ে ডলা দিলেই দেখবেন একদম পরিষ্কার। এটা আগে ভালোভাবে আমি মেখে নিচ্ছি, নিয়ে ভালোভাবে আমি এটা ঘষে নিলেই পরিষ্কার হয়ে যাবে। তাই হাতে কাজ করুন, বেশি বেশি করে মনে মনে দূরত করুন, আপনার আমলনামা ভারী করুন। আমি ডলে ডলে একদম পরিষ্কার করে নেব। এটা একদম পরিষ্কার করে নিচ্ছি, কে বুঝতেই পারবে না এটা পুরানো বালতিটা। অনেকের বাথরুমে বদনির কোনো ই থাকে না, দেখলে একদম ঘৃণা করে। আপনারা এইভাবে একটু হারপিক দিয়ে মেখে রেখে ডলা দিবেন, দেখবেন একদম পরিষ্কার। হাতের কাজ আপনি করলেই সৌন্দর্য। কিভাবে ভক্তি হয় এরকম নোংরা জিনিস দিয়ে গোসল করতে। আমি তো অনেক অসুস্থ ছিলাম, ঠিকমতো পারিনি, কাজের বুয়ারা কথা বললে শোনো না ঠিকমতো, তাই নিজেদেরই সপ্তাহে একদিন এইভাবে ধুয়ে নিতে হয়। ধুয়ে নিচ্ছি এখন। দেখুন একদম পরিষ্কার হয়ে গেছে। একটু একটু থাকলে যে নখ দিয়ে এরকম করে ডলা দিলে উঠে যাবে।
আর সহজে অল্পতেই প্রতি সপ্তাহে সপ্তাহে যদি আপনি বালতিটি ধুয়ে নেন তাহলে সবসময় নতুনের মতো থাকবে। এইটা কালকে আমি এটা পরিষ্কার করব। আজকে একটা করেছি, আরেকটা কালকে করব। দেখুন ওইটার এইটা কতটা পার্থক্য। একটা সোবা আর হারপিক হলেই আপনার অনেক জিনিস ঘরের পরিষ্কার করতে পারেন। মেলামাই কত জিনিস আছে একদম দাগ পড়ে থাকে, আপনি হারপিক দিয়ে ডলা দিবেন, দেখবেন একদম পরিষ্কার ফকফকা হয়ে যাবে। তো হয়ে গেল আমার বালতি পরিষ্কার করা। দেখতে পাচ্ছেন কতটা পরিষ্কার হয়েছে। এখন আমি একটি চুলা দেখাচ্ছি, যাদের কোমরের সমস্যা এই চুলাটি যে বানিয়েছি কীভাবে, এটার একটা ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন। লেখা আছে কোমরের সমস্যা কিভাবে দূর হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।